তো নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, ফাইনালি Kolkata knight riders এর ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। হ্যাঁ ঠিক, তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকেই ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট হবে, তার সঙ্গে জার্সিও আজকেই রিভিল হবে, ঠিক আছে? তো ফাইনালি Ajinkya Rahane, হ্যাঁ ঠিক, ফাইনালি Ajinkya Rahane Kolkata knight riders captain হয়ে গেছে। Kolkata knight riders এর নিউ ক্যাপ্টেন হচ্ছে Ajinkya Rahane. তো একটা কথাই, ঠিক আছে, মনে হয়েছিল আজকে সকাল থেকে যে মার্চের 3 তারিখ এবং আজকে 3 তারিখ, ঠিক আছে, মানে প্রত্যেকটা জায়গাতে কলকাতা 3 নিয়ে চলছিল, মানে করবো লড়বো জিতবো, সেখানেও 3 স্টার, তিনটে স্টার, সেখানেও 3, তারপর হচ্ছে তিনবার আইপিএল চ্যাম্পিয়ন্স হয়েছে, সেখানেও 3, তিনটে ট্রফি, প্লাস হচ্ছে 3:33, 3:33-এ রিভিল করবে নিউ ক্যাপ্টেন। তো প্রত্যেকটা জায়গাতে 3 3 3 3 করে রয়েছে। আর হ্যাঁ, Ajinkya Rahane এটা কনফার্ম হয়েছিল, কারণ কি? কারণটা হচ্ছে Ajinkya Rahane যখন কলকাতাতে খেলতো তার জার্সি নম্বর ছিল 3, ঠিক আছে, 3। তাই জন্য মোটামুটি আমাদের একটা কনফার্ম হয়ে এসেছিল যে Ajinkya Rahane ক্যাপ্টেন হতে চলেছে আজ কলকাতা, ঠিক আছে। কিন্তু মনের মধ্যে একটা আশঙ্কা ছিল যে ভেঙ্কটেশ আয়ারই ক্যাপ্টেন হবে, কিন্তু না, ভেঙ্কটেশ আয়ার হয়েছে ভাইস ক্যাপ্টেন। তবে আমার সত্যি কথা বলতে আমার মত অনুযায়ী এটা ঠিক ডিসিশন হলো কিনা সেটা পরের কথা, ঠিক আছে। তো আমার তো ভালো লাগলো না Ajinkya Rahane ক্যাপ্টেন হলো। তো ঠিক আছে, Ajinkya Rahane একজন কি বলবো দক্ষ প্লেয়ার, প্লাস হচ্ছে অনেকদিনের এক্সপিরিয়েন্স রয়েছে, তো সেই অনুযায়ী মনে হচ্ছে, ঠিক আছে, চন্দ্রকান্ত পণ্ডিত এবং ভেঙ্কি মামা, ঠিক আছে, আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেনশিপ দিয়েছে। তবে হ্যাঁ, এটা কতটা ঠিক হলো সেটা তো পরের কথা। Ajinkya Rahane দেখো ক্যাপ্টেন হিসেবে কিন্তু আইপিএলে তেমন মানে ইমপ্রুভ নেই, ঠিক আছে, তার যে একটা ভালো ক্যাপ্টেনশিপ রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আইপিএলে নেই। প্লাস হচ্ছে হ্যাঁ, ইন্ডিয়ার হয়ে কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে জিতিয়েছে ম্যাচ, ঠিক আছে, ক্যাপ্টেনশিপ হয়ে জিতিয়েছে, ঠিক আছে। আর ভালো আইপিএলে দক্ষতা রয়েছে তার মধ্যে, যে কেমন পিচ হতে পারে বা কেমন এক্সপিরিয়েন্স, ঠিক আছে, যেটা বলছি আমি এক্সপিরিয়েন্স লেভেল ঠিক আছে, তো সেই অনুযায়ী করলো কিনা সেটা আমি জানি না। তবে হ্যাঁ, একটা কথা ভেবে রাখা উচিত, যখন কলকাতা আজিঙ্ক্য রাহানেকে লাস্ট মুহূর্তে কিনলো, মানে অন্য কোনো টিম কিনেইনি, তখন কিন্তু ভেঙ্কি মাইসোর এটা দেখিয়েছিল, হেসে করে এটা দেখিয়েছিল, কিন্তু তার মানে এই নয় যে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দেবে। এই কিছুদিন আগে ভাবো, কিছুদিন আগে Ajinkya Rahane যখন একটা ইন্টারভিউতে বলেছিল যে কলকাতা আমাকে এখনো পর্যন্ত ক্যাপ্টেনের কোনো কথাই হয়নি তাকে নিয়ে, ঠিক আছে, তাকে নিয়ে কোনো ক্যাপ্টেনের কথাই হয়নি, সে নিজে বলেছিল যদি আমাকে ক্যাপ্টেনশিপ দেয় কলকাতা তাহলে আমি তো খুবই খুশি হবো পার্সোনালি। তো আমার মনে হচ্ছে এই যে ডিসিশনটা, ঠিক আছে, এটা রিসেন্টলি নেওয়া, বেশি দিনের নয়, খুবই রিসেন্টলি নেওয়া, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে যে চন্দ্রকান্ত পণ্ডিত এবং ভেঙ্কি মাইসুর দুজন মিলেই হয়তো ডিসিশনটা নিয়েছে। তো ডিসিশন নিয়েছে ওরা হয়তো কিছু একটা ভালো ভেবে নিয়েছে, কিন্তু আমি বলছি যে Ajinkya Rahane তো দারুণ খেলছে, টি20-র মতন খেলছে, ঠিক আছে, দারুণ খেলছে। তো আজিঙ্ক্য রাহানেকে যে ক্যাপ্টেন দেওয়া হলো তার মধ্যে একটা যদি প্রেসার ক্রিয়েট হয়, ঠিক আছে, সে যদি 50 বলে 40 রান করে বা 40 বলে 50 রান করে, ঠিক আছে, এরকম যদি চলে, মানে তার একটা প্রেসারাইজটা তো হবে না টিমে। তুই একটা ক্যাপ্টেন, ঠিক আছে, যদি রান না করতে পারে তাহলে ক্যাপ্টেন হয়ে লাভটা কি? হ্যাঁ, ভেঙ্কি মানে আমাদের ভেঙ্কটেশ আয়ার, ঠিক আছে, ভেঙ্কটেশ আয়ার, তো তাকে যদি ক্যাপ্টেন করতো তার হাতে আরো অনেকদিন ছিল, সে এখন ইয়ং প্লেয়ার, ঠিক আছে, 3-4 বছর গ্রুম করতে পারতো নিজেকে। আজিঙ্ক্য রাহানের বয়সও হয়ে গেছে, প্লাস হচ্ছে এই বছর যদি পারফর্ম না করতে পারে তাহলে পরের বছর তো আবার চেঞ্জ করতে হবে, তাই না? পরের বছর তো আবার ক্যাপ্টেন চেঞ্জ করতে হবে, তো আবার পরবর্তী ক্যাপ্টেন চেঞ্জ হবে। তো এটা নিয়ে কলকাতার যে সেটেল টিম সেটা একটু প্রবলেম হবে। তো এটা নিয়ে আমার একটু কনফিউশন রয়েছে যে আজিঙ্ক্য রাহানেকে যদি ভাইস ক্যাপ্টেন করতো, যদি ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করতো তো ভালোই হতো, ঠিক আছে। এই পরবর্তীকালে আর ক্যাপ্টেন হিসেবে চেঞ্জ করতে হতো না, ভেঙ্কটেশ আয়ারই ক্যাপ্টেন থাকতো এবং নিজেকে গ্রুম করার একটা জায়গায় থাকতে পারতো। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কি মত অনুযায়ী Ajinkya Rahane কি ঠিক হলো ক্যাপ্টেন দিয়ে ওকে, তোমরা জানিও। আর হ্যাঁ, তোমরা জানিও যে কলকাতা যে জার্সিটা লঞ্চ করলো, ঠিক আছে, সেটা কেমন লেগেছে? আমার পার্সোনালি দারুণ লেগেছে, মানে একদম 10-এ 10। যে জার্সিটা বের করছে, মানে কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইন দারুণ করেছে, ঠিক আছে, বেটার করেছে, আগের বছরের থেকে তো বেটার করেছে, ঠিক আছে, ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগলো জার্সি এবং Ajinkya Rahane, ঠিক আছে, তোমাদের মত অনুযায়ী Ajinkya Rahane কি ঠিক করলো ক্যাপ্টেন দিয়ে, এটা কমেন্টে জানিও। আর এইটুকুই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দিলাম যে Ajinkya Rahane ক্যাপ্টেন হতে চলেছে। অনেক জনই জেনে গেছে, ঠিক আছে। আমি একটু ব্যাপারটা হচ্ছে আমি একটু অফিসে কাজ করি তো তাই জন্য একটু দেরি হয়ে গেলো, ঠিক আছে। আর প্লিজ তোমরা একটু লাইক টাইক করে নাও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই, ওকে।